আওয়ামী লীগের দালাল আইছে, ওই মহিলাটারে এতটুকু পেটের বাচ্চা, এই ছেলের কথা শুই না জনগণের মহিলারে মারধর কইরা তারপরে মহিলাটারে উঠাই দিছে।
আমাদের সন্তানরা বানায়, আমাদের ভাইয়েরা বানায়, আমাদের ভাইয়েরা ব্যবসা করে, তাই আমরা এই দেশীয় পণ্যগুলো কিনি, ব্যবহার করি, মান তো এরকমই হোক।
কোনো আপনার মন খুইলা কথা বলবেন এই দেশে নাই।
তো আমরা এই যে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমাদের এই পণ্য বর্জনের যে লড়াই, এটা অনেক দিন আগে থেকে, প্রায় 1 বছর আগে থেকে শুরু হচ্ছে।
এবার আওয়ামী লীগই কন, বিএনপি কন, আর এই যে এই সরকারি কন, যে যখন আইব তার চামচামি করতে হইব।
আমাদের আপনাদের উদ্দেশ্যে কিছু বলি যে অনেক
আমাদের প্রশাসন ভালো না হলে
প্রশাসন ভালো হইব কিভাবে?
ধোঁকা খান,
নিজের নিজের জায়গা থেকে প্রশাসন ই করেন, যখন যেই দল আইব প্রশাসন
অনেকে দেশীয়
প্রশাসন ভালো
নিবেন।
মনে করেন এটা কিন্তু একটা ইন্ডিয়ান নারকেল তেল।
আমাদের দেশ ভালো, প্রশাসনই মেন।
আরে প্রশাসন তো ভালো হইতে হইব, প্রশাসন 100 বার, প্রশাসন তো গোলাম।
কিউ কেন কিনবো না? দাম কি আলাদা? দাম অনেক কম।
আইন শৃঙ্খলা আপনি দাঁড়ান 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 দাঁড়ান,
গোলাম হবো কি জন্য?
গন্ধরাজ তেল, আমাদের ঐতিহাসিক, আমরা গন্ধরাজ কিনবো নাকি আমরা হলো প্যারাশুট কিনবো?
আমি একটা কথা বলি, দাঁড়ান, গোলাম কেন হইব দাঁড়ান আমি বলতেছি। এই যে 5ই আগস্টের পরে আমাদের যে গণহত্যা হইলো, ভাই বোনরা মারা গেল, আগুন জ্বালাও পোড়া হইলো, তাইলে এইখানে কি করার আছে?
অবশ্যই ডিসিশন নিতে হবে। রূপচাঁদা আছে, আবার কিউ ফ্রেশ বসুন্ধরা রূপচাঁদা ভারতীয়, আমরা ভারতীয়টা কেন কিনবো দেশীয়টা না কিনে?
দিন মজুরি দাঁড়ান, রিক্সাওয়ালারা মারা গেছে। তো এইখানে দেখা গেছে যে আপনার ওই যে ইয়া কি বলে আমাদের যে হাইকোর্টের যে প্রধান বিচারক, তার পদত্যাগ কেন করাইলো?
এই বিষয়গুলো নিয়ে আমাদের এই পণ্য পরিচিতি। আমরা যদি জানি, এই জ্ঞানগুলো অর্জন করি, বাজারে যাওয়ার সময় আমাদের যেটা সুবিধা হবে
হইতে পারে সে আওয়ামী লীগের। সবাই মিলা যদি এটা সুস্থভাবে একটা পরিচালনা কইরা তারপর তদন্ত কইরা বিচার করতো, তো সেই বিচারটা কি কার্যক্রম হইতো না?
আপনার জন্য একটা শুভেচ্ছা স্মারক রয়েছে, স্মৃতি হিসেবে রেখে দেবেন যে আপনি ভারতের আগ্রাসন বিরোধী এই লড়াইয়ে অংশ নিয়েছেন।
সেটা তো করে নাই, সব ধামাচাপা দিয়ে ফেলাইছে।
সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ, ভারত বর্জন, বাংলাদেশ গ্রহণ।
এটা আমাদের কাছে সবার রিকোয়েস্ট, যারা এই ভাইয়ারা আছে, দিনমজুরি আছে, সবার রিকোয়েস্ট যে আমাদের সাধারণ পাবলিকের একটাই দাবি, যারা মারা গেছে তাদের বিচারটা আইনের আওতায় আনুক, কে দিছে কারা দিছে।
আপনাকে অনেক ধন্যবাদ এই ক্যাম্পেইনে অংশ নেওয়ার জন্য।
এবং আমাদের দিন মজুরি, আমরা যারা মধ্যম ফ্যামিলি আছি সবার, যারা চাকরিজীবী, যারা ব্যবসায়ী, সবাই মিলা আমাদের যে নিত্য প্রয়োজনীয় জিনিস এটা আমাদের আয়ত্তের মধ্যে রাখেন।
আমরা সমীক্ষাটা দেখি একটু। এই সমীক্ষা তিস্তার মহাপরিকল্পনা বাস্তবায়নের সমীক্ষা।
এখন তো আমার ছেলে এই স্কুলে গেছে, আপনার এখন মাসের 27 তারিখ ফেব্রুয়ারি, ডিসেম্বর মাসে বই পাওয়া যায়, রোজার মধ্যে পরীক্ষা, এখন তো আমার ছেলে বই পায় নাই, তাহলে ওরা কি পড়াশোনা করবো, কিসে বইছে?
এই সমীক্ষাটি আমাদের দেশের জন্য সমীক্ষা, সীমান্ত নাগরিক হত্যা বন্ধের সমীক্ষা, দেশীয় পণ্য পরিচিতির সমীক্ষা। আমরা সবাই মিলে এই যে
ইউনূস সরকার যে বসছে, কেন বসছে? আর আপনাদের সবার কাছে আমাদের অনুরোধ যে কেন উনি কি করতেছে?
এবার হবে।
উনি তো কোনো বিচারই করতে পারে নাই।
অনেক ধন্যবাদ যারা এই প্রচারণায় অংশ নিয়েছেন।
উনি নাইমা গিয়া সুস্থ সুন্দরভাবে একটা পরিচালনা কইরা একজনকে গঠন করুক যে দেশের দায়িত্ব নিতে পারবো।
একটা শুভেচ্ছা স্মারক এবং একটি লিফলেট নিয়ে যাবেন।
অনেক রাষ্ট্র আছে এই যে আপনার রাজনৈতিক লোকজন, আর ইসলাম আসার দরকার আছে, এটা আমরা মনে করি।
সবাইকে অনেক ধন্যবাদ যারা অংশ নিচ্ছেন। কথা বলবেন না, বলো।
ইসলামের মধ্যে তিনটা দল আছে, একটা হইলো যে আপনার একদম ঘরোয়া করে রাখবো, মেয়েরা কোথাও যাইতে পারবো না, হ্যাঁ একগাড়া করতে হইব, মাথায় টুপি না, টুপি রাখবো না কেন? এটা তো আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে নাই, কারণ জুলুম করে তো ইসলাম প্রচার করে নাই।
শুধু বিএসটিআই দায়ী তা না, আমাদের যে ভোক্তা অধিকার, ছোট ছোট কারখানাগুলোর উপরে দমন পীড়ন যায়।
যারা সুন্দরভাবে পরিচালনা করতে পারবো, যারা ইসলামরে ভালোবাসা দেশটা পরিচালনা করতে পারবো।